হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। তো অনেকদিন পর আমি আবার একটা মিনি ব্লগ নিয়ে আসলাম। তো এই যে দেখো, সকালবেলা উঠে আমি চলে আসছি মর্নিং ওয়াক করতে। সবাই এসছে, আমার দিদিরাও এসছে, তো আমি একা আছি। ওরা আসবে, তারপরে ওদের সাথে আমি মর্নিং ওয়াক করতে যাবো। এই যে দেখো, এটা আমাদের মর্নিং ওয়াকের মাঠ। তো সবাই আসতেছে, আর একটু পর আরও ভিড় হয়ে যাবে। আঙ্কেলরা আসবে, ওরা আসবে 7টার দিকে। তো এটা আমাদের থানার মাঠ, আর এই মাঠে সকালবেলা সবাই মর্নিং ওয়াক করে বাড়ি চলে যায়। আবার বিকালবেলা প্রচুর ভিড় হয়, বাচ্চাগুলো খেলাধুলা করতে আসে, তারপরে কেউ আড্ডা মারে, তারপরে কেউ আড্ডা মারে, আবার পাশেই বাজার আছে, তো প্রচণ্ড ভিড় হয়। তো এই যে দেখো, সবাই আস্তে আস্তে আসতেছে, মর্নিং ওয়াক করছে, ধীরে ধীরে এই মাঠটা প্রচুর ভিড় হচ্ছে। তো চলো বন্ধুরা, সকাল সকাল মর্নিং ওয়াক করতে এসেছি, তো মর্নিং ওয়াক করা যাক। তো বন্ধুরা, এটা আমাদের থানার মাঠ। তো এখানে সকালবেলাও ভিড় হয়, বিকালবেলাও ভিড় হয়। তো সকালবেলা বিকালবেলাটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বিকালবেলাটা বাচ্চারা খেলাধুলা করতে আসে, পাশেই আমাদের বাজার আছে, বড়রা আড্ডা মারে। আর সকালবেলায় সবাই মর্নিং ওয়াক করতে আসে, আঙ্কেলরা আসে, মেয়েরা আসে, দূর দূরান্ত থেকে সবাই মর্নিং ওয়াক করতে আসে। তো নিশ্চয়ই একদিন চেষ্টা করবো বিকালটা তোমাদের সামনে তুলে ধরার। তো কেমন লাগলো আমার এই মিনি ব্লগটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।